এই ছবিটি আমি জল রং করে দেখাবো। একদম প্রথম প্রথম শিক্ষার্থীরা কেমন করে জল রং করবে সেটা এখানে আমি সুন্দর করে দেখাবো। এই ছবিটি দেখলে জল রঙের শুরুতে সমস্ত কিছুই তোমরা বুঝে যাবে যে কিভাবে করতে হবে। আবার এই একই ছবিকে বড়দের মতো করে কিভাবে রং করতে হয় সেটাও আমি তোমাদের দেখাবো, তবে সেটা অন্য চ্যানেলে দেখাবো। রং তুলিতে রং কিন্তু অল্প নিতে হবে, তোমরা তুলিতে রং বেশি নিয়ে নাও, যার জন্যে সমস্যা তৈরি হয়। অল্প রং নেবে, রং যখন তুমি আকাশে এখানে লাগাবে তারপর রং কম নিয়ে বেশিরভাগ জল নিয়ে নিয়ে তোমাকে সারা আকাশের মধ্যে ছড়িয়ে ফেলতে হবে। এই যে আমি কিন্তু শুধু জল নিচ্ছি, জল নিয়ে যে আগে যে রংটি লাগিয়েছিলাম সেই রং দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু তাই বলে ওখানে রং টেনে টেনে নিয়ে আসবে না কিন্তু, এটাও কিন্তু তোমরা বেশিরভাগ করে থাকো, রং টেনে নিয়ে আসবে না, তুলিতে রং থাকে সেই রঙেই কাজ হয়ে যাবে। এই যে আকাশটি কিন্তু হয়ে গেল। তোমরা বেশি ডিপ করে ফেলো, সেজন্য ছবি খারাপ হয়। এখন এখানে গাছ যদি রং করতে চাই, এই এখানে কাগজটি ভেজা আছে সেজন্য রং ছড়িয়ে যাবে। এখন দেখতে হবে কোথায় আমি রং করিনি, হ্যাঁ সেরকম জায়গায় এই রংটি করতে হবে যেখানে ভেজা নেই। এখানে ভেজা নেই, এই জায়গাটা আমি করতে পারি। এখানে শুকিয়ে গেছে, এখানেও আমি করতে পারি। আবার বড়দের ছবি যখন করব তখন কিন্তু আবার এই জিনিসগুলো লক্ষ্য করব না, তখন কেমন করব সেটা আমি ওই চ্যানেলে তোমাদের দেখিয়ে দেব। শুধু রংটিকে সুন্দর করে লাগাতে হবে। এ পাশে অল্প অন্ধকার হয়, সেজন্য অল্প খয়েরি মিশিয়ে নিতে হবে। এখন এখানে ভেজা আছে তাই এখানে রং করা যাবে না। এখন কোথায় করব? এটা শুকিয়ে গেছে, এখন আমি গাছের রং করব। গাছের রং যখন করব তখন কিন্তু আলো ছায়া ঠিক রাখতে হবে। এখানে আমি সূর্য আঁকিনি, কিন্তু মনে মনে যে কোনো একদিকে সূর্য আমাকে ধরে নিতে হবে। তো আমি যদি এদিকে ধরে নিই সূর্য, তাহলে এদিক থেকে আলো আসছে, তাহলে আমার বাঁ দিকে থাকবে হচ্ছে অন্ধকার, ডান দিকে থাকবে আলো। তাহলে আমি এই রংটি দিয়ে দিলাম, এখানে দিইনি, তুমি পুরোটাও দিতে পারো। তারপর হালকা সবুজ রং নিচ্ছি, হালকা সবুজ রং নিয়ে এদিকে হলুদ কিছুটা ছেড়ে দিব, কারণ এদিকে আলো আছে, আর এদিকে হালকা সবুজটি আমি দিয়ে দিচ্ছি।
তারপরে এদিকে যে আরও অন্ধকার হবে সেখানে কি দেবো, সেখানে ডিপ সবুজ রং দেব। ডিপ সবুজ রং আমি শুধু রং নিয়ে লাগিয়ে দিচ্ছি, বেশি ডিপ রং দেবে না। এখন দেখো আমি তুলিটি জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এই যেখানে একটি দাগের মতো দেখা যাচ্ছে, এটাকে এরকম করে দিলে মিশে যাবে, এই যে রংটি মিশে যাবে অন্য রঙের সঙ্গে, ব্যাস হয়ে গেল। ঠিক তেমনিভাবে এই গাছটিকেও করতে হবে, আমি এটা আর দেখাচ্ছি না। এখন এই গাছটিও রং করা হয়ে গেল। এখন চাল শুকিয়ে গেছে, এখন আমি এই জায়গাগুলো রং করতে পারি। এখানে পুরোটা রং করে দিয়েছি। আমি হঠাৎ করে ভুলে গিয়েছিলাম যে আলোটা এদিক থেকে আসছে, আমি আলো এদিকে দিয়ে দিয়েছি। তাহলে উপরে শুধু গ্রে কালার দিতে লাগতো আর নিচে সাদা রাখতে লাগতো। আচ্ছা, যেহেতু আমি এরকম দিয়ে দিলাম, এখন আমাকে কি করতে হবে সেটাও তোমরা শিখে নাও। এরকম করা যায়, এদিক থেকে আলো আসছে, তাহলে এখানে এই রং হলো, তাহলে এদিকে কি রং হবে, তাহলে এদিকে ওই রংটি কিন্তু আরও অন্ধকার হবে, কারণ এদিকে ছায়া আছে। তাহলে দেখো এখন এদিকে অন্ধকার হয়ে গেল। তারপরেও ছায়া অন্ধকারের দিকে যে এই চালের ছায়া পড়বে সেটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এই যে এখানে ছায়া পড়েছে, আবার এই চালের ছায়াও কিন্তু এখানে পড়বে, সেটাও দিয়ে নিতে হবে। আর এখানে দরজাটা দিয়ে নিলাম। এখন দেখো বোঝা যাচ্ছে না যে এখানে রোদ পড়েছে আর এখানে ছায়া আছে। ব্যাস, আর কিছু করার দরকার নেই। এরপরে তোমরা অনেকে এই গাছের রং করে দাও, কিন্তু এই গাছের রং করার আগে এই যে পেছনের জায়গাগুলোকে আগে রং করতে হবে, নইলে পরে ভীষণ অসুবিধা হয়। তো সবথেকে পেছনে এবং দূরে যে জিনিসটি আছে সেটা হচ্ছে এখানে দূরের ঝোপ, এটাকে আগে রং করে নিতে হয়। এই যেখানে এই রং দিচ্ছি, আবার বড়দের ছবিতে কিন্তু আমরা অন্যরকম রং দিই, সেটা বারবার বলছি, ওই চ্যানেলে দেখে নিও। এই রং করার পর নিচের দিকে কিন্তু যে অন্ধকার আছে সেটাও কিন্তু বোঝাতে হবে, সেজন্যে গাঢ় সবুজ দিয়ে দিলাম। এখন আসব এই মাঠের রঙের, মাঠে কী রং দেব সেটা। ঘরবাড়ির সামনে সাধারণত পরিষ্কার থাকবে, যেহেতু গ্রামের বাড়ি ঘাস তো থাকবে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
তারপরে ধীরে ধীরে এই সবুজ অল্প যত দূরে যাবে অল্প গাঢ় হতে থাকবে। বাস, বেশি কিছু করার নেই। মানে রাস্তাতে এখানে অল্প খয়েরি দিয়ে দিলাম। আর এই যে এখানে অল্প সাদা দেখা যাচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন রং দেওয়া যায়, খয়েরি রং দেওয়া যায়, কিন্তু এখানে আমি অল্প জলাশয় দেখাতে চাচ্ছি, তাই এখানে অল্প আকাশি রং দিয়ে দিলাম। এরকম জলাশয় থাকে গ্রামেগঞ্জে, ছোটোখাটো জলাশয় যেখানে জল জমে যায়, সেরকমই একটি জিনিস এখানে আমি দেখালাম। তারপর এখানে ছোটোখাটো কাজ অল্প ডিপ সবুজ দিয়ে এখানে করে নিলে হয়, বেশি করার দরকার নেই। ঠিক আছে, এখন এই যে এই জায়গাটা আমি পরে করছি, আগে করিনি কেন, এখানে ভেজা ছিল, এখন শুকিয়ে গেছে, এখন আমি সেদিকে রং করব। এদিকে আলো আছে, তাই এই পাশে হালকা রং হবে, আর যত ওই পাশে যাব তত গাঢ় হতে থাকবে। যে রংটা আমি নিয়েছি সেই রঙেরই গাঢ় রং এদিকে দিতে হবে। তারপরে এটা মাঝখানের রং, ওই পাশে আরও গাঢ় হবে, তাহলে খয়েরি রংটাকে আরও গাঢ় করে নিয়ে আমাকে এই পাশে করতে হবে। হয়ে গেল। এখন লক্ষ্য রাখতে হবে এই যে এখানে উপরেরটুকু কিন্তু অল্প পুরোটাই গাঢ় হবে, কারণ এখানে তো এই গাছের ছায়া পড়েছে, পাতার ছায়া। এখানেও তাই, এখানে ডালগুলো ছায়া আছে। আর উপরে যে ছোট ছোট দুটো গাছ দেখা যাচ্ছে, সেটা খুব বেশি কাজ না করে বাস এতটুকুই করতে হবে।
এখন এখানে একটি মানুষ আছে, সেই মানুষের রংটি খুব সহজ করে করে দেওয়া যায়। এখন মানুষের একটি ছায়া এখানে কিন্তু থাকবে। বেশি কাজ করার দরকার নেই। এখন এখানে এগুলো কতগুলো খুঁটির মতো এগুলো থাকতে পারে থাকে। এখানে একটি বেড়া দিয়ে দিলাম। আর এখানে খুঁটির মধ্যে কতগুলো এই খুঁটিগুলোর ছায়া এখানে জলের মধ্যে এভাবে আমরা দিতে পারি। আর কিছু করার দরকার নেই। দেখো পরিষ্কারভাবে সহজভাবে একটি সুন্দর ছবি হয়ে গেল। আর এখানে কয়েকটি ছোট ছোট পাখি দিয়ে ছবিটি শেষ করে দিতে পারি। তাহলে দেখলে এই ছিল আজকের ছবি।